প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা জানেন যে পদ্মা নদীর পানি কিন্তু অনেক কমে গেছে। এর সাথে সাথে কিন্তু হ্যাঁ পদ্মা নদীর দানব আকৃতির বোয়াল মাছ এসেছে। আর আজকে কিন্তু অনেক অনেক বোয়াল মাছ এসেছে। এর সাথে সাথে বড় বড় দেখেন অনেক ধরনের মাছ কিন্তু এসেছে, আইর মাছ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। আর এই মাছের দাম কিরকম যাচ্ছে কিছুক্ষণ পরে আপনাদের দেখাচ্ছি। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর চলেন দেখি মাছের দাম কিরকম যাচ্ছে।
কত কত? তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো,
দেখেন বিশাল আকৃতির একটি পদ্মা নদীর বোয়াল মাছ এসেছে। আর এটা কি আপনি পাইছেন ভাই?
এ হাসান, এ হাসান, এই রিডার তালুকদারের তালুকদার।
তেরোশো। কতক্ষণ হয়? কত?
ওই বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল।
ওই বড় বিমল রাখ দে।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
কত? আট হাজার পাঁচশো, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো, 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 সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার পাঁচশো, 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 উনিশ হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা বিক্রি হলো বোয়াল মাছটি। দেখেন
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, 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 বাইশশো টাকা।
কয় কেজি হবো মামা এটা?
সাত হাজার সাত হাজার টাকা দেন আপনি।
হয় কতক্ষণ? এই কত?
পাঁচচল্লিশ।
হয় পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচশো টাকা, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো। শোনেন
পাঁচ হাজার চারশো টাকা বিক্রি হলো।
হয় কতক্ষণ? দুই হাজার পাঁচশো টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশ চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ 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 টাকা, ছত্রিশশো, চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা বিক্রি হলো।
হয় কত? পাঁচশো টাকা, বাইশশো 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 টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা।
বাইশশো টাকা বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ? কত? কতক্ষণ? কত? পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, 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 পাকা হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি হলো।
পাকা হাজার পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা। হয় ছয়শো পাকা। হয় কতক্ষণ? তিনশো, পাকা তিনশো পঞ্চাশ, চারশো পাকা চারশো পঞ্চাশ, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচ ছয়শো টাকা, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো
ছয়শো টাকা বিক্রি হলো।
ছয়শো, পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, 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 নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, পাকা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, পাকা এক হাজার টাকা,
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল।
পাকা এক হাজার, পাকা তিনশো, পাকা তিনশো পাকা তিন পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা, পাকা ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাকা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পাকা সাতশো, সাতশো টাকা টান, সাতশো।
পঞ্চাশ, ভাই পাইছেন।
নয়শো আটত্রিশশো আগে তিন হাজার টাকা আগে আঠাশশো তিন হাজার বত্রিশশো আগে পঁয়ত্রিশ ছত্রিশশো আগে সাতত্রিশশো আগে সাতত্রিশশো সাতত্রিশশো আগে আটত্রিশশো আগে সাতত্রিশশো সাতত্রিশশো আগে আটত্রিশশো আগে উনচল্লিশশো আগে আটত্রিশ আটত্রিশ ডবল আগে উনচল্লিশশো আগে উনচল্লিশ উনচল্লিশশো আগে চার হাজার টাকা আগে উনচল্লিশ উনচল্লিশশো আগে চার হাজার টাকা আগে উনচল্লিশ উনচল্লিশ আটত্রিশ এক টাকা কম নাই হ্যাঁ আটত্রিশ।
একশো রাখছি আমি, একশো রাখছি, একশো রাখছি।